তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে যার বদৌলতে তুমি এখনো পৃথিবীতে টিকে আছো যদি তোমার রব তোমার থেকে এই নিঃশ্বাসটুকু ছিনে নেয় তোমার শরীরটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘৃণীত হয়ে যাবে কেউ সোজা মুখে তাকাবে না নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে নয়াপাড়ার রিক্সার ড্রাইভার ফসলি জমিনের শ্রমিক গার্মেন্টসে কাজ করা বোনেরা আমার অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার যাদের ঘরে ফ্রিজ নেই টিভি নেই সোফা আলমারি খাট কোনো কিছু নেই যাদের ঘরে কিছুই নেই তাদের বলতে চাই তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে গেলে ওই স্বর্ণের খাট পালন তুমি অনুভব করতে পারবে না তোমার পূর্বে এই পৃথিবীর কেউ নিঃশ্বাস যাওয়ার পরে তার আধিপত্যের অনুভব করতে পারেনি তুমি বলো জেনে রাখো নয়াপাড়ার দরিদ্র ও ধনীরা তোমরা তোমাদের রবের দিকে আসো যেখানে একজন নবী বলে ওয়াকাল ইননি জাহিবুন ইলা রাব্বি সাইয়হদিন আমি আমার রবের দিকে চললাম তিনি আমাকে অবশ্যই হেদায়েত দেবেন তোমরা রবের দিকে যাবে তো ইনশাআল্লাহ সময় থাকতে ফিরে আসো নয়া মানুষ নয়া পড়ার মানুষ নিজেকে মুসলিম মুখে বললে চলবে না মুসলিম পরিচয় দিতে হবে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ অক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার শূন্যতের বিরুদ্ধে গিয়ে বিদাত ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসেবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো ন্যায় নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে নয়াপাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে নি না কালু নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ সুমেস্ত কম অথপর ওই কথার উপরে দৃঢ় অটল থাকে হিমুল যারা বলে আমাদের রব হচ্ছে আল্লাহ এই কথার উপর যারা অটল অবিচল থাকে আল্লাহ বোঝে থেথায় জেলু আইলাই আল্লাহ এই লোকগুলার জন্য ফেরিশতা নাজিল করে ফেরিশতারা ওদেরকে বলে আল্লাহ চাহা তোমরা ভীত হও না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের জীবন কে কতই আর কষ্ট দেবে কতটুকুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকু বা লজ্জিত অথবা অপমানিত হবে কতটুকুই বা অবহেলিত হবে কতদিনই বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নার দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যায় এমন কিছু বলিয়েন না আল্লাহ তো তোমরা ভীত হয় না

তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরিস্তারা বলবে নাহনু আউলিয়া ও আল্লরমান দ্বারা আমরা ফেরিস্তারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিত্ দুনিয়া ফিল হায়া ফিত্ দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আসো জেলে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া অহিলা যখন মৃত্যুবরণ করে আখড়াতো যাবে ফেরেস্তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু ওয়ালাইকুম ফিহা হ্যা ম্যা তে স্টেহি এন ফিহা মা ফুসুকুম ওয়ালাইকুম আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের র এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেক ওই অন্যায়ের কাছ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সে অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তার স্বীকৃতি দেবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় স্বজন সব দিকে খেয়াল রাখবে ফেরেস তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখের ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না ওখানে তোমার আমার যে আর যৌ তোমাকে তোমার ইচ্ছা ইচ্ছা তুম কে চাহতে হো কি লাগবে তোমার সেটাই রাখা হবে না তোমার সেটা রাখা হবে এটা আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন মানে একজন মানুষ জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে না তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন